ভিডিও শুরুতেই তোমরা আগে বোর্ডের দিকে তাকাও। ডাব্লিউবিপি কনস্টেবল মেন্স দু হাজার উনিশ, আবার দেখো ডাব্লিউবিপি কনস্টেবল মেন্স দু হাজার উনিশ, আবার দেখো ডাব্লিউবিপি কনস্টেবল মেন্স দু হাজার উনিশ। তাহলে এমন কিসের প্রশ্ন যেটা একই ইয়ারে তিনটে প্রশ্ন এসছে এই জায়গাটা থেকে? তা তোমরা দেখে বুঝতে পারছো হয়তো, তবুও বলে দিই, বলে দিয়েছে ইনডিরেক্ট স্পিচ, মানে ডিরেক্ট ইনডিরেক্ট স্পিচ, অর্থাৎ narration change. এই narration চেঞ্জে কিন্তু আমাদের প্রচুর প্রবলেম থাকে, কেননা আমরা ছোটবেলা থেকে নিয়ম শিখে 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 narration change করে এসেছি। তা ছোটবেলা থেকে তো অনেক শিখেছো, অনেকবার শিখেছো, তাও ভুলে গেছো, তাও এখন ভুলে গেছো, হঠাৎ করে করতে দিলে না সঠিক উত্তর বার করতে পারবে না চট করে পরীক্ষার সময়। আর আজকের ক্লাসে আমার এটাই উদ্দেশ্য থাকবে যাতে পরীক্ষার সময় একদম সেকেন্ডের মধ্যে তোমরা প্রশ্ন দেখে উত্তর করতে পারো, সেই টেকনিকগুলো আজকে তোমরা শেখাবো। তার মানে ছোটবেলা থেকে নিয়ম শিখে এসেছি, নিয়ম শিখে নিয়ম মনে রাখতে গিয়ে করতে গেলে দেখতে পাচ্ছি যে হয় ভুল হচ্ছে, না হলে অনেক বেশি সময় লাগছে। তাই আজকের ক্লাসে আমরা শিখে নেব narration change করার কিছু শর্টকাট টেকনিক, যেটা কিন্তু আগামী পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি তোমাকে দেখতে হবে। আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অনেকভাবে তো শিখেছো, অনেক নিয়ম মনে রেখেছো, তাও ভুলে যাও, কিন্তু আজকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে এরপর থেকে চাইলেও narration change ভুল করতে পারবে না। চলো দেখে নিই আমাদের প্রথম প্রশ্নটা কি রয়েছে। He asked me what are you doing. এই যে প্রশ্নবোধক বাক্য, এর জন্য আমরা ছোটবেলা থেকে আলাদা করে নিয়ম শিখেছি, কিন্তু বিশ্বাস করো যে এই যে বাক্যগুলো, এগুলো কিন্তু নিয়ম ছাড়াও টেকনিকের মাধ্যমে হয়ে যেতে পারে। যেমন একটা ছোট্ট টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিই, narration চেঞ্জের মেন টেকনিক সেটা কি? narration চেঞ্জে এই যে ইনভার্টেড কমার মধ্যে যে জিনিসটা, যে বক্তব্যটা থাকে সেটাকেই মেনলি চেঞ্জ করতে হয়, এটা বেসিক জিনিস। এবং সেটার কি চেঞ্জ করতে হয় দেখো, এইখানে বাইরে আমি ভার্বটা দেখে নেব, এইখানে আস্কড বলেছে, বেশিরভাগ সময় এই ভার্বটা পাস্ট টেন্সে থাকে এবং সেই জন্যই narration change আমাদের করতে হয় এবং narration change আমাকে প্রেজেন্ট থেকে পাস্ট করতে হয়। এবার প্রশ্ন এবার প্রশ্ন যে স্যার প্রেজেন্ট থেকে পাস্ট আমি করব কেমন করে? প্রথমত কোনো বাক্যের টেন্সের পরিবর্তন করতে গেলে সেটার ক্রিয়াপদের, ভার্বের পরিবর্তন করতে হয়। এবার এইখানে আমরা কোন ভার্বটার পরিবর্তন করব? এখানে এই যে আর এটার পরিবর্তন করব না ডুইং এটার পরিবর্তন করব? এইবার হচ্ছে প্রশ্ন। এবার আমাদের উত্তর হচ্ছে এই প্রশ্নের যে আমরা যদি দেখি যে narration চেঞ্জের প্রশ্ন দিয়েছে এবং সেখানে ইনভার্টেড কমার মধ্যে অ্যাম, is অথবা আর রয়েছে, কি বললাম? অ্যাম, is অথবা আর রয়েছে, আমি আর কিচ্ছু দেখব না, ধরে ধরে অ্যাম, is আর এর পাস্ট ফর্ম বসিয়ে দেবো। এবার অ্যাম is আর এর পাস্ট ফর্ম কি? অ্যাম এবং ইজ এই দুটোর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ, আর আর এর পাস্ট ফর্ম কি? আর এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়্যার। তাহলে কি বললাম? অ্যাম, is অথবা আর এর যে পাস্ট ফর্ম সেগুলো আমাদেরকে বসাতে হবে। তো এখানে অ্যাম, is নেই, রয়েছে আর। তাহলে আর এর পাস্ট ফর্ম কি বললাম? ওয়্যার। এবার অপশানে খোঁজো কোথায় ওয়্যার রয়েছে। তোমরা বলবে স্যার ওয়্যার তো নেই, তাহলে আমরা কি ভুল শিখলাম? আজ্ঞে না। যদি দেখো এইবার আমরা টেকনিক শিখছি, ট্রিক নম্বর ওয়ান সেটা শিখছি, ট্রিক নম্বর ওয়ান সেটা শিখছি, সেটা কি? যদি দেখো এরকম ইনভার্টেড কমার মধ্যে ভার্ব রয়েছে অ্যাম অথবা ইজ অথবা আর, তাহলে আমরা সেই অপশানটা খুঁজবো যেখানে ওয়াজ অথবা ওয়্যার রয়েছে। কি রয়েছে? ওয়াজ অথবা ওয়্যার। তাহলে এইখানে ওয়াজ কি রয়েছে? ওয়াজ অথবা ওয়্যারের মধ্যে কোনোটা কি রয়েছে? নেই, তাহলে অপশন এ বাদ। এইখানে ওয়াজ অথবা ওয়্যারের মধ্যে কোনো একটা কি রয়েছে অপশন? না, নেই। He asked me, এইখানে কি ওয়াজ? হ্যাঁ, এইখানে ওয়াজ রয়েছে। আর এইখানে কি রয়েছে? He asked me what I did, না এখানে অন্য জিনিস দিয়েছে, তার মানে এটাও বাদ। তাহলে কোনটা কারেক্ট অপশন হলো? অপশন সি হয়ে গেল আমাদের এখানে কারেক্ট অপশন। অপশন সি হয়ে গেল আমাদের এখানে কারেক্ট অপশন। তাহলে কি বললাম? ট্রিক নাম্বার ওয়ান ভালো করে মাথায় রাখো। যদি দেখো narration change করতে দিয়েছে এবং narration চেঞ্জের ইনভার্টেড যে কমা narration change প্রশ্নের, তার মধ্যে অ্যাম, ইজ অথবা আর এই তিনটের মধ্যে কোনো ভার্ব রয়েছে একটা, তাহলে সেই অপশানটাই আমরা খুঁজবো যেই অপশানে ওয়াজ অথবা ওয়্যার রয়েছে, ওয়াজ অথবা ওয়্যার রয়েছে। এরকম যদি টেকনিকটা ফলো করো তাহলে দেখবে বাকি অপশানগুলো কেটে গেছে, একটাই অপশান তোমার হাতে পড়ে থাকছে। আর যখন তুমি এরকম টেকনিক শিখবে না, এই টেকনিক শিখলে দেখবে যে অলরেডি বাকি তিনটে অপশানগুলো তোমার থেকে আউট হয়ে গেছে, এলিমিনেট হয়ে গেছে, আপনা আপনি বেরিয়ে গেছে এবং সঠিক উত্তরটাই শুধুমাত্র পড়ে রয়েছে। বোঝা গেছে? কি মনে হচ্ছে যে এটুকু শিখলাম চাকরি পেয়ে গেলাম? না, তোমাকে কিন্তু পুরো বিষয়টা বিশদে জানতে হবে। আর জানতে গেলে অবশ্যই যে কোনো একটা আমাদের কোর্সে এনরোল হতে হবে। তোমরা বলে স্যার দাঁড়ান দাঁড়ান, আপনি কি জোর করে আমাদের কোর্সে ভর্তি করাতে চাইছেন? কেন ভর্তি হবো আপনাদের কোর্সে সেটা তো বলুন আগে। অবশ্যই বলবো, তবে তার আগে জানিয়ে দিই যে কোর্সে এনরোল হতে গেলে তোমাকে প্রথমে yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। এইবার তোমাদের প্রশ্নের উত্তরে আসি যে আমাদের কোর্সে এমন কি হাতি ঘোড়া আছে যেটা তুমি অন্য কোথাও পাবে না। তোমাকে একদম বেসিক থেকে হাতে ধরে শেখানো হবে। একদম মোদ্দা কথা বললাম, পাতি কথা। তোমাদের যদি কোনো সাবজেক্টে কাঁচা হও তুমি, তোমার ভয় থাকে, সে ভয় কাটানোর দায়িত্ব হচ্ছে আমাদের, এবং ভয় কাটিয়ে তোমাকে চাকরি পাবো এটুকু গ্যারান্টি। সেরকমভাবেই সেই টেকনিকেই কিন্তু পড়ানো হবে, সেই কনসেপ্ট এবং ট্রিক্সের মাধ্যমে। এছাড়াও যেটা এক্সট্রা পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ ফ্রিতে, ফ্রি পিডিএফ পাচ্ছ ক্লাসের সঙ্গে সঙ্গে, এবং দু বছরের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, সেটা অত্যন্ত কম দামে। কত কম দামে, কত স্পেশাল অফার, কত ছাড় আছে, সমস্ত কিছু জানার জন্য এবং কিভাবে কোর্সে এনরোল হবে সমস্ত কিছু জানার জন্য কিন্তু আমাদের helpline number eight nine six one double nine seven nine double ফোরে কল অথবা WhatsApp করে নেবে। জানতে চাও কোন কোন কোর্স রয়েছে? দেখে নাও একটু। আমাদের এসএসসির জন্য, পুলিশের জন্য, রেলের জন্য, ডাব্লিউবি এসএসসির জন্য কিন্তু আলাদা আলাদা টার্গেটেড কোর্স রয়েছে। এছাড়াও সাবজেক্ট ওয়াইজ কোর্স রয়েছে। তোমার যদি নির্দিষ্ট কোনো সাবজেক্টে দুর্বলতা থাকে তুমি সেই কোর্সটা নিতে পারো। আমি তো বলবো বাবা কম্বোটা নিলে তুমি কিন্তু অনেক কম টাকায় সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ। এবার তোমাদের উপর ছাড়লাম, তোমরা যে কোর্সটা নিতে চাও তোমরা বুঝে একটু নিয়ে নেবে। চলো এবার ক্লাসে ফিরছি। তাহলে এইবার আমরা চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেনে। এবার নেক্সট কোয়েশ্চেনে যে মজাটা আছে সেটা এবার একটু দেখে নাও। বলেছে the girl said I am very busy now. দেখো টেকনিক শিখিয়ে দিয়েছি তোমাদেরকে, টেকনিক শিখিয়ে দিয়েছি তোমাদেরকে কি এখানে রয়েছে অ্যাম, তাহলে অ্যাম is অথবা আর থাকলে আমরা সেই অপশনটা চুজ করব যেই অপশনে ওয়াজ অথবা ওয়্যার রয়েছে। চলো একটু দেখে নিই। এইখানে কি বলেছে, the girl told she is busy then, এইখানে ওয়াজ, এইখানে ইজ, এইখানে ইজ। তাহলে কোনটা কারেক্ট অপশন হবে তোমরা কিন্তু অপশন দেখেই বুঝতে পারছো। এছাড়াও আরেকটা টেকনিক রয়েছে, আমরা না narration change যখন করি তখন কিছু কিছু শব্দ আছে যেগুলো পরিবর্তিত হয় এবং সেগুলো দেখে আমরা বুঝতে পারি যে কোনটা সঠিক উত্তর হবে। যেমন আমি যদি ধরি এইখানে যে এইখানে নাও ছিল, কি ছিল বাক্যের মধ্যে, এইখানে নাও ছিল, I am very busy now. তাহলে এই যে নাও থাকলে আমরা সেই অপশানটা খুঁজবো যেই অপশানে দেন থাকবে। দেন নাও মানে এখন, দেন হলে তখন, মানে এইটা কিন্তু narration চেঞ্জের সময় এই শব্দগুলোর এরকমভাবে পরিবর্তন হয়। আরও কিছু আছে, যেমন ধরো ইয়েস্টারডে হয়ে যায় the day before, ঠিক আছে, টুমোরো হয়ে যায়, টুমোরো হয়ে যায়, টুমোরো হয়ে যায় the next day বা the following day, ঠিক আছে, হেয়ার থাকলে হয়ে যায় দেয়ার, ঠিক আছে। এই পরিবর্তনগুলো কিন্তু হয়, এই পরিবর্তনগুলো কিন্তু হয়। তাহলে এটা দেখেও কিন্তু আমরা বুঝতে পারি যে নাও, তাহলে কোন অপশানটা কারেক্ট অপশান হবে যেখানে দেন রয়েছে। এবার দেন এখানেও রয়েছে, দেন এখানেও রয়েছে। এবার এই দুটো দেনের মধ্যে, দেন অপশানের মধ্যে কোনটা কারেক্ট অপশান হবে, এই যে শিখিয়ে দিয়েছি প্রথম ট্রিক্স, যে অ্যাম is অথবা আর থাকলে সেখানে ওয়াজ আমরা সেটাই খুঁজবো যেখানে ওয়াজ অথবা ওয়্যার রয়েছে, সেটাই আমাদের কারেক্ট অপশন হবে। দেখো আমি বললাম কিন্তু বাকি অপশনগুলো এলিমিনেট হয়ে গেল এবং এইটাই একটাই অপশন আমাদের হাতে পড়ে রইল। তা দুটো টেকনিক তোমরা শিখলে, এবার এই যে দুটো টেকনিক এটা কিন্তু কাজে লাগবে। চলো এবার দেখে নিচ্ছি নেক্সট কোয়েশ্চেন। কিন্তু নেক্সট কোয়েশ্চেনে দেখবে একটা মজা রয়েছে, সেই মজাটা কি বলতো, চলো দেখে নিই একটু। বলেছে Virat said Ravi arrived on Monday.
এই যে এইখানেই মজা করে দিয়েছে অ্যারাইভড দিয়ে। এইখানে আমরা কি শিখেছিলাম যে ইনভার্টেড কমার মধ্যে যদি এম is আর থাকে তাহলে ওয়াজ অথবা ওয়্যার করব, তার মানেটা কি প্রেজেন্ট থাকলে পাস্ট করব। কিন্তু এইখানে এইখানে অলরেডি পাস্ট মানে অ্যারাইভড ইডি যুক্ত আছে ক্রিয়াপদের সঙ্গে, তার মানে এটা পাস্ট। তাহলে কি পাস্ট থেকে আবার আমাদের প্রেজেন্টে যেতে হবে? তাহলে কি সঠিক হবে? অনেকের মনে কিন্তু এই ভুল ধারণাটা আছে, কিন্তু এই ধারণাটা আমরা করলে কিন্তু হবে না, ভুল হয়ে যাবে আমাদের উত্তরটা। তাহলে কি করতে হবে? কি করতে হবে যদি ইনভার্টেড কমার মধ্যেই অলরেডি পাস্ট টেন্স দিয়ে দেয়, ঠিক আছে, তাহলে তখন আমরা দেখব যদি ইনভার্টেড কমার মধ্যে যে ক্রিয়াপদটা দিয়ে দেয় সেটা যদি পাস্ট ফর্মে থাকে, তাহলে আমরা সেই অপশানটা খুঁজবো যেই অপশানে হ্যাড রয়েছে। কি রয়েছে? হ্যাড। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশান তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাবে, তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তার মানে এই যে তিন নম্বর যে ট্রিক বা টেকনিকটা আমরা শিখলাম সেটা কি, যদি দেখি যে ইনভার্টেড কমার মধ্যেই, যদি দেখি যে ইনভার্টেড কমার মধ্যেই যে ক্রিয়াপদটা দিয়েছে সেটা পাস্ট ফর্মে রয়েছে, তাহলে আমরা সেই অপশানটা খুঁজবো যেই অপশানে হ্যাড থাকবে। এইবার তোমাদের মাথায় প্রশ্ন আসবে, স্যার আপনি তো শিখিয়েছিলেন যে ইনভার্টেড কমার মধ্যে অ্যাম is আর থাকলে ওয়াজ অথবা ওয়্যার খুঁজবো, তাহলে স্যার ইনভার্টেড কমার মধ্যে যদি ওয়াজ অথবা ওয়্যার থাকে তখন কি খুঁজবো? যদি ইনভার্টেড কমার মধ্যে ওয়াজ অথবা ওয়্যার দিয়ে থাকে তখন আমরা কি খুঁজবো? এই প্রশ্নটাই তোমাদের মনে এসছে, তাই তো? এটাই এসছে তো? তার উত্তর হচ্ছে যদি ইনভার্টেড কমার মধ্যে ওয়াজ অথবা ওয়্যার থেকে থাকে তখন আমাকে হ্যাড বিন খুঁজতে হবে। তখন আমাকে কি খুঁজতে হবে? Had been. অর্থাৎ যদি ইনভার্টেড কমার মধ্যে পাস্ট টেন্স দিয়ে দেয়, এই যে হ্যাড এবং কথাটা কিন্তু কমন এবং সেটাই আমাদের কারেক্ট অপশন হবে। তাহলে বোঝা গেছে? তার মানে এখান থেকে কিন্তু আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টেকনিক শিখলাম এবং এই টেকনিক কিন্তু আমাদের সারা জীবন কাজে লাগবে। এইবার চলে যাচ্ছি আমাদের next question. Next question lady কনস্টেবলে আসা প্রশ্ন, the boy said I play in the field everyday. কি বলেছে? The boy said I play in the field everyday. তো এখানে কি আছে? প্লে। তোমরা দেখতে পাচ্ছ প্লে, প্লে মানে খেলা করা। তো এটাই যে ক্রিয়াপদ সেটা তোমাদেরকে আর আলাদা করে বলে দিতে হবে না, তোমরা দেখেই বুঝতে পারছো যে এটাই হচ্ছে বাক্যের ক্রিয়াপদ। তাহলে এখানে কি করতে হবে? ওই যে নিয়ম। তাহলে এখানেও কি স্যার আমরা ওয়াজ অথবা ওয়্যার খুঁজবো? আরে না না, এখানে ওয়াজ ওয়্যার খুঁজতে হবে না। এখানে কি অ্যাম is আর আছে? না, ওয়াজ ওয়্যার খুঁজতে হবে না এখানে। এইখানে জাস্ট আমরা যে ক্রিয়াপদটা আছে সেটার পাস্ট ফর্ম করে দেব। তাহলে প্লে থেকে কি হয়ে যাবে এখানে? প্লে থেকে কি হয়ে যাবে বা প্লে এর এখানে পাস্ট ফর্ম কি রয়েছে? দেখো এইখানে হ্যাজ বিন দিয়েছে, আমরা হ্যাজ বিনের কোনো নিয়ম এখনো পর্যন্ত শিখিনি, কাটা।
হ্যাড বিন দিয়েছে, কিন্তু আমি কি শিখলাম? আমি কি শিখলাম যে ওয়াজ অথবা ওয়্যার যদি থাকে আমার ইনভার্টেড কমার মধ্যে তাহলে হ্যাড বিন খুঁজবো। এখানে কি ইনভার্টেড কমার মধ্যে কোথাও ওয়াজ অথবা ওয়্যার দেখতে পাচ্ছি? তাহলে কিন্তু হ্যাড বিন হবে না, তাহলে এটাও কাটা। The boy said that he plays in the field every day, এইখানে কিন্তু পাস্ট টেন্স আমরা দেখতে পাচ্ছি না, এইখানেও তাহলে এই অপশনটা কাটা। একমাত্র পাস্ট টেন্স আমরা দেখতে পাচ্ছি অপশন এতে, the boy said that he played in the field every day. তার মানেটা কি দাঁড়ালো? যদি আমরা টেকনিক শেখা থাকে তাহলে কিন্তু আমরা চাইলেও ভুল করতে পারবো না, অটোমেটিক্যালি যেটা সঠিক উত্তর সেটা আমাদের চোখের সামনে ভেসে উঠবে, অটোমেটিক্যালি চলে আসবে চোখের সামনে, ঠিক আছে? আমাদের কিন্তু নিয়মও মুখস্থ রাখতে হবে না, মনে রাখতে হবে না। চলো এবার নেক্সট কোয়েশ্চেন দেখে নিই আমরা। বলেছে I said to him why are you working so hard. তার মানে তোমরা দেখতে পাচ্ছ স্পষ্ট যে প্রতিটা ক্ষেত্রেই পুলিশের পরীক্ষায় বিশেষ করে যে বাক্যগুলো দিয়েছে সেখানে অ্যাম, is অথবা আর রয়েছে। তো এইখানেও দেখতে পাচ্ছ আর রয়েছে। তাহলে তোমাদেরকে বলতে হবে না, তোমাদেরকে টেকনিক অলরেডি আমি শিখিয়ে দিয়েছি যে অ্যাম, is অথবা আর যদি থাকে তাহলে কোন অপশানটা কারেক্ট অপশান হবে। তাহলে তোমরা বুঝে নিয়েছো এখানে নিশ্চয়ই কোনটা কারেক্ট অপশান হবে। কিন্তু এইখানে আর একটা সমস্যা আছে, এইখানে আরেকটা সমস্যা আছে, এইখানে হ্যাড বিন অথবা হ্যাড আমরা তো খুঁজবো না, প্রথমেই বাদ দিয়ে দেবো, কারণ যদি ইনভার্টেড কমার মধ্যে ওয়াজ অথবা ওয়্যার থাকতো তাহলে আমরা হ্যাড বিন খুঁজতাম, বোঝা গেছে? কিন্তু এইখানে ইনভার্টেড কমার মধ্যে ওয়াজ অথবা ওয়্যার নেই, রয়েছে আর। তাহলে ওয়াজ অথবা ওয়্যার আমরা অপশানে খুঁজবো, যে অপশানটায় ওয়াজ অথবা ওয়্যার আছে সেই অপশানটাই আমাদের কারেক্ট অপশান হবে। তাহলে এইখানে ওয়াজ অথবা ওয়্যার কোথায় আছে? অপশান এতে দেখতে পাচ্ছি ওয়াজ আছে, অপশান বিতেও ওয়াজ আছে, তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশান? এইখানে একটা ছোট্ট টেকনিক আছে, যেই টেকনিকটা কিন্তু অনেকেই ভুল করে এবং এর জন্য পরীক্ষায় নাম্বার কাটা যায়, সেই জিনিসটা আমরা শিখে নেব। কি বলেছে? I asked him why he was working so hard, আর এখানে বলেছে I asked him why was he working so hard. একটা কথা সবসময় মাথায় রাখবে, narration change যদি কোনো ইনভার্টেড কমার মধ্যে প্রশ্নবোধক বাক্য দিয়ে দেয় তাহলে narration change করার পর সেটা আর প্রশ্নবোধক বাক্য থাকে না। দেখো প্রশ্নবোধক চিহ্ন কিন্তু নেই, উঠে গেছে। কেন উঠে গেছে? দেখো এই যে প্রশ্নবোধক শব্দ বা ডাব্লিউএইচ ওয়ার্ডটা কিন্তু রয়েছে, যেরকম ঠিক একই রকম বসে গেছে, কিন্তু বাক্যটা আর কিন্তু প্রশ্নবোধক বাক্য নেই। এইবার প্রশ্নবোধক বাক্যে কি হয়, আগে ক্রিয়াপদটা আসে তারপরে আমাদের সাবজেক্ট বসে, মানে কোনো নাউন বা প্রোনাউন থাকলে সেটা পরে বসে, আগে ক্রিয়াপদ পরে সাবজেক্টটা বসে, কোনো নাউন বা প্রোনাউন বসে। কিন্তু এইখানে প্রশ্নবোধক বাক্যটাই তো নেই, তাহলে আগে ক্রিয়াপদ কি বসবে? উত্তর হচ্ছে না, প্রশ্নবোধক বাক্যই যখন নয় তখন আগে ক্রিয়াপদটা এখানে বসবে না।
তাহলে এই অপশানটা কিন্তু আমাদের কারেক্ট অপশান হবে না, কারেক্ট অপশান হবে অপশান এ। আরও একবার বলছি কেন, কারণ যদি প্রশ্নবোধক বাক্যে narration change করা হয় সেটা প্রশ্নবোধক বাক্য থাকে না, প্রশ্নবোধক বাক্য থাকে না, সেই জন্যই ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে কখনোই কোনো ভার্ব বসবে না, সেটা সঠিক উত্তর হবে না। ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে কোনো নাউন বা প্রোনাউন আসবে, এখানে যেমন প্রোনাউন এসছে হি, তারপরে ক্রিয়াপদটা বসবে, ঠিক আছে? তাহলে এই ছোট্ট টেকনিকটা না শেখার জন্য কিন্তু অনেকেই অনেকেরই ভুল হয়, ভুল করে এবং নাম্বার কাটা যায়। তো যাই হোক, এরপর থেকে আর কোনোদিন নাম্বার কাটা যাবে না, এটুকু গ্যারান্টি। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিচ্ছি। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? প্লিজ ফরগিভ মি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। তো পরীক্ষায় যদি তুমি ভুল করো তোমাকে কি ক্ষমা করবে? ক্ষমা করবে না, নাম্বার কেটে নেবে, নেগেটিভ মার্কিং হবে। তো এই ব্যাপারটা হচ্ছে, এই ধরনের বাক্যগুলোকে কি ধরনের বাক্য বলে জানো? এগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, বাংলায় যেটাকে আদেশ বা অনুরোধমূলক থাকে। তাই এইখানে যেহেতু প্লিজ রয়েছে, তাই এটা এটা অনুরোধমূলক বাক্য, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই বাক্যগুলোর নিয়ম কি? এই বাক্যগুলোর নিয়ম কি? যে সমস্ত ক্ষেত্রে দেখবে, যে সমস্ত ক্ষেত্রে ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। কি ট্রিক্স? যে সমস্ত ক্ষেত্রে ইনভার্টেড কমার মধ্যে ইনভার্টেড কমার মধ্যে দেখবে প্লিজ শব্দটা রয়েছে, প্লিজ তার মানে রিকোয়েস্ট করছে, তো সেইখানে রিকোয়েস্টেড দিয়ে বাক্যটা শুরু হবে, narration change. যেমন এইখানে রিকোয়েস্টেড রয়েছে, এইখানেও রিকোয়েস্টেড রয়েছে। তাহলে এই দুটো জিনিসের মধ্যে, এই দুটো অপশানের মধ্যে কোনো একটা কারেক্ট অপশান হবে। এইবার প্রশ্ন আসবে, স্যার ইনভার্টেড কমাটা তুলে দিলে এই প্লিজটা কি থাকবে নাকি প্লিজটা উঠে যাবে? উত্তর হচ্ছে প্লিজটা আর থাকবে না, কারণ প্লিজের জন্যই, এই প্লিজ কথাটার জন্যই আমরা সেইড টুর বদলে রিকোয়েস্টেড করেছি। তাহলে স্যার এখানে কি, এখানে যখন ইনভার্টেড কমাটা উঠলো, এখানে কি আমরা অন্য কিছু যুক্ত করব? হ্যাঁ, এই ধরনের বাক্যে, যে সমস্ত বাক্যে আদেশ বা অনুরোধ করা হয়, সেখানে ধরো এখানে অনুরোধ করা হয়েছে যে প্লিজটা ধরো উঠে গেল, তাহলে প্লিজ আমি বসাবো না, তাহলে শুধুমাত্র কি ফরগিভ মি বসিয়ে দেবো, তাহলে কি ঠিক হবে? না, এই ফরগিভ মির আগে ছোট্ট করে আমাকে একটা টু বসাতে হবে। বোঝা গেছে? ছোট্ট করে আমাকে একটা টু বসাতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তাহলে যে সমস্ত অপশানে দেখবে এই যে জাস্ট ইনভার্টেড কমাটা তুলে দেবে, প্লিজ যদি থাকে তাহলে প্লিজটাও উঠে যাবে, কারণ তার জন্য আমরা রিকোয়েস্টেড অলরেডি বসিয়ে দিয়েছি। এবং দেখবে এই প্লিজ বাদ দিয়ে বাকি কি, বাকিটা কি পড়ে রয়েছে, ফরগিভ মি, এর আগে টু কোথায় আছে? তাহলে টু কোথায় আছে? এই টু এইখানে রয়েছে, এইখানে কি টু আছে? না, এইখানে টু নেই, এটা বাদ।
টু এখানেও ছিল, কিন্তু এই অপশানটা আমরা করব না, কারণ এইখানে রিকোয়েস্টেড কথাটাই লেখা নেই। প্লিজ যেখানে থাকবে সেখানে অবশ্যই রিকোয়েস্টেড কথাটা থাকবে। তার মানে এইখানে অপশন বি হয়ে যাবে কারেক্ট অপশন। এবার তোমাদের কাছেও একটা রিকোয়েস্ট আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করো এবং আমাকে কমেন্ট সেকশনে জানাও যে পুলিশের পরীক্ষায় আর কি কি প্রশ্ন এসছে বা কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন এসছে, সেই ধরনের ভিডিও বা সেই টপিকগুলো নিয়ে ভিডিও তোমরা আর দেখতে চাও কিনা। অবশ্যই চোখ রাখো your স্টাডিতে ভালো ভালো ভিডিও দেখার জন্য এরকম। এবং আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, কিন্তু দেখা হবে তোমাদের সঙ্গে এই রকম ধামাকেদার ইম্পর্টেন্ট কিছু ভিডিও নিয়ে। যদি তোমরা বলো যে হ্যাঁ স্যার এই ধরনের ভিডিও আমাদের আরও চাই, তাহলে চলো আজকের মতো তোমাদের সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।